আল্লাহ রাসূল বলেন, আল্লাহর যে বান্দা কোরআন শিখবে, কোরআনের অর্থ শিখবে, কোরআনের ব্যাখ্যা শিখবে, এক কথায় কোরআনের বিষয়ে জ্ঞান অর্জন করবে, আমার আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আল্লাহর সে বান্দাকে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইলের সম পরিমাণ মর্যাদা দান করবে। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, ইন্না হাযাল কুরআনা হুয়া হাবলুল্লাহিল মাতিন। এই কোরআন হলো আল্লাহ তাআলার মজবুত রশি। মুসলমানদের রশি কয়টা? কয়টা রশি? একটা, আটটা না কিন্তু? যদি আটটা দাবি করেন এটা ভণ্ডামি। আমার ভাইয়েরা, কোরআন কেমন রশি? নবীজি বলেন, কিতাবুল্লাহিল মামদুদ মিনাস সামাই ইলাল আরদ। আল্লাহর এই কোরআন হলো এমন একটা রশি যা জমিন থেকে আসমান পর্যন্ত প্রলম্বিত। আল্লাহর যে বান্দা এই কোরআন নামক রশিকে মজবুত ভাবে আঁকড়ে ধরবে, আল্লাহর কোরআন তাকে টেনে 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 আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আমার ভাইরা, কাল কিয়ামতের দিন নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, মা কিয়ামতের ভয়াবহতা দেখে দুধের সন্তানকে ভুলে যাবে। সেই কঠিনতম সময়ে নবীজি বলে গিয়েছেন, পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত অপেক্ষমান থাকবে। এক নাম্বার হলো তালিল কোরআন, যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। দুই নাম্বার হাফিজুল লিসান, জবানের হেফাজতকারী। তিন নাম্বার অমুতইমুল জিয়ান, যে ব্যক্তি ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খাবার দেয়। চার নাম্বার হলো অমুকসুল উরিয়ান, যে ব্যক্তি বস্ত্রহীন, কাপড় নাই এমন ব্যক্তিদেরকে কাপড় উপহার দেয়, দান করে। পাঁচ নাম্বার হলো ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যে ব্যক্তি বিশ্ব নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে। এমন পাঁচ শ্রেণীর ব্যক্তিকে রিসিভ করার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষমান থাকবে। আমার ভাইয়েরা, যারা কোরআন শিখবে তাদের দাম আল্লাহর কাছে কত বেশি। উহুদ যুদ্ধে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। কাফনের কোনো কাপড় ছিল না, একটা মাত্র কাফনের কাপড় ছিল, কালো কাপড়, কালো পার বিশিষ্ট একটা মাত্র তার চাদর ছিল। যদি মাথাটা ঢেকে দেওয়া হতো পাটা খালি থাকতো, আবার যদি পাটা খালি রাখা হতো মাথাটা ঢেকে থাকতো। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, আমার প্রিয় সাহাবী যে আমার জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য শহীদ হয়েছে, উহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছে, নবীজি সাহাবীদেরকে বললেন, এদেরকে গোসল দিবা না, এদের পরনের পাশ এদের পরনের পোশাকটা পরিবর্তন করবা না, এরা কাল কিয়ামতের দিন রক্ত মাখা দেহ নিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে বলবে, আল্লাহ তোমার দিনের জন্য আমরা আমাদের জীবনটাই কোরবান করে দিয়েছি, আমাদের বুকের তাজা খুন তোমার জমিনে উহুদের ময়দানে ঢেলে দিয়েছি। আমার ভাইয়েরা, উহুদের যুদ্ধে অসংখ্য সাহাবী শহীদ হলেন। নবীজি বললেন, এতগুলো তো কবর খনন করা কষ্টকর। নবীজি বললেন, কবরগুলো বড় আকারে খনন করো। কবরগুলো বড় আকারে খনন করা হলো, মানে এক কবরের মধ্যে একাধিক সাহাবীর লাশ দাফন করা হবে। এখন প্রশ্ন দেখা দিল, মাথার কাছে কোন সাহাবীকে রাখা হবে, মানে কোন সাহাবীকে দাফন করার সময় বেশি প্রায়োরিটি দেওয়া হবে, মাথার কাছে কোন সাহাবীদেরকে রাখা হবে। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, তোমাদের মধ্যে যারা শহীদ হয়েছে এদেরকে কে কে চেনো? সাহাবীরা বললেন, আমরা আমরা তাদেরকে চিনি। নবী সাহাবীদেরকে বললেন, এদের মধ্যে কে বেশি কোরআন শরীফ জানতো, কার বেশি কোরআন শরীফ মুখস্থ ছিল? যেই সাহাবীর অন্তরে, যেই সাহাবী আল্লাহর কোরআনের জ্ঞান বেশি রাখতেন, কোরআন বেশি মুখস্থ ছিল, সেই সাহাবীদেরকে কবরে আগে রাখা হলো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের তো আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ সমূহ ক্ষমা করে দিয়েছেন, কিন্তু দাফন করার ক্ষেত্রে নবীজি তাদেরকেই প্রাধান্য দিলেন মাথার কাছে রাখার ক্ষেত্রে, যারা আল্লাহর কোরআনের জ্ঞান বেশি রাখতেন, যারা যাদের কোরআন শরীফ বেশি মুখস্থ ছিল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা গেল যে যত বেশি কোরআন শরীফ শিখবে আল্লাহর কাছে তার দাম তত বেশি বেড়ে যাবে। আমার প্রিয় রূপনগর আরিফাবাদবাসী, আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, আমি না করব না। প্রথম সবকটা যেন হয় আলিফে আল্লাহ বাতে বাইতুল্লাহ। এখানে আরিফাবাদ কওমি মাদ্রাসা রয়েছে, প্রথম শিক্ষাটা এই মাদ্রাসায় দিবেন। আপনি মারা যাবেন, আপনার মেয়ে আপনার জন্য কোরআন তেলাওয়াত করে যাই নামাজে চোখের পানি ফেলবে। আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দুহাত উঁচু করে দোয়া করবে। খোদার কসম করে বলি, আপনার সন্তানের দুফোঁটা চোখের পানি আপনার কবরে পড়ার পূর্বেই আরশে আজিমে আপনার সন্তানের চোখের পানির ফোঁটা কবুল হয়ে যাবে। আপনার সন্তানের চোখের পানির ফোঁটার বিনিময়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আপনার কবরের আগুনকে নিভিয়ে দিবেন। সন্তানকে কোরআন শিক্ষা দিবেন না, হাদিস শিক্ষা দিবেন না, বিজ্ঞানী বানাবেন, প্রকৌশলী বানাবেন, চিকিৎসক বানাবেন। সে মনে রাখবেন, সে কিন্তু সাদা পানির চেয়ে লাল পানি বেশি খাবে, ঠিক না বেঠিক? পেশাব করে পানি নেবে না, কবরের পারে তো যাবেই না, কবরের কাছে যদি কবরের কাছে যায় আযাব বাড়বে না কমবে? বাড়বে না কমবে? যেন আপনার সন্তানকে হাফেজ বানান, আলেম বানান, বিনিময় দিবেন কে? কি বিনিময় দিবেন? জান্নাত।